নাকছাবি, নাকছাবি আয়। আয় পুষু বস, পুষু বস, পুষু বস, পুষু এখন সবার খাওয়া বাকি আছে, বস এখানে ঘোর। পুষুটাও না খুব বদমাইশ হয়ে গেছে, এখানে বস। ওই নাকছাবি ওইখানে গেছে বাচ্চা খুঁজতে। পুষুর জ্বালায় না আমি এ করতে পারবো না। দাঁড়া পুষু। আরে বাবা কি কাণ্ড করছে পুষুটা আবার। তুই ঘরে যা, তোর জন্য অসুবিধা, তুই ঘরে যা। এইবারে আমি দিচ্ছি, দাঁড়াই দেখো ওদিকে নাকছাবি গেছে, এদের খাবারটা দিয়ে নাকছাবির বাচ্চা দুটোকে আনতে যাবো। এই চুপ করে বস, দাঁড়া দাঁড়া। সরু পাঁচিলে তো এদের অসুবিধা হয়। এটা সকালের টিফিন, এ একটু কম খাচ্ছে, খেতে চাইছে না। আমার জামাইটা ভালো খায়। আজকে আর একটা জিনিস দেখাবো বলে সকালবেলা ভিডিওটা করছি। আরও খুশি বাড়ি থেকে চলে এসছে আমার কাছে, কারণ আমি কালকে যাইনি। ও নড়তে নড়তে হাঁপাতে হাঁপাতে আমার কাছে চলে এসছে। উঠতে দাঁড়াতে পারছে না, কোনো রকমে দাঁড়াচ্ছে। এই পায়ে এইখানে জয়েন্টে চিট ধরে গেছে, নর্দমায় ফেলে কুকুরে কামড়েছে। তারপরে ওর জ্বর জারি সমস্ত কিছু, অনেক ওষুধ চলছে। এই যে হিসু করে ফেলে আবার, অনেক সমস্যা ওর শরীরে। সেই সমস্যাগুলো নিয়েও আমার কাছে চলে এসছে। কখন এসছে সকালবেলা, আমার দরজা বন্ধ ছিল, আমি জানি না। ও আমাকে ছাড়া একদম থাকতে পারে না। আর এই যে বাঁদর, এই যে তোর কোথায় ছানারা? জঙ্গলের মধ্যে কোথায় নোংরা ঢুকিয়েছে? আয় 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 আয়, কোথায় ঢুকিয়েছিস? ডাক, কোথায় আমি দেখতে পাচ্ছি না তো। তাহলে যা, আমি জানি না কিছু। ওখানে কুকুর আসবে এক্ষুনি এই পাঁচিল দিয়ে এসে কামড়াবে, আমি ঢুকে যাবো। দেখ তাড়াতাড়ি নিয়ে আয় বলে দিচ্ছি। খুশি মা বসো, খাবার রেডি করে খাইয়ে দাইয়ে তোমাকে কোলে করে বাড়ি দিয়ে আসবো। যতক্ষণ না বৃষ্টি ওঠে, এই বৃষ্টি পড়ে ততক্ষণ থাক শুয়ে। বৃষ্টি পড়লে এটা তো কি সুন্দর আকাশটা, আকাশের তলায় তো গায়ে বৃষ্টিটা পড়বে। আর এইখানে কোনো ওপরে কোনো সেট নেই যেটা তলায় থাকবে। আর এই সেটটা একদম ছোট্ট, এখানে বৃষ্টির জল পড়ে।
খুশিমা, খুশিমা, আমি তোমাকে দিয়ে আসবো, তুমি শো। হ্যাঁ, আমার সবচেয়ে ভালো মা এটা, আমার খুশি মা, খুব ভালো মা। সুস্থ থাক মা, ভালো থাক আমার সোনা মা। হ্যাঁ, খুশিমা ভালো আছে, খুশিমা খুব সুস্থ আছে, কিচ্ছু হবে না। বল খুশিমা, চুপ করে শুয়ে থাক, কিচ্ছু হবে না। টুং টুং টুং। একে লেন্দি, এদিকে আসিস না। তলু এদিকে আয়, তলু খাও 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 খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও জামাই, জামাই, এটা পড়ে আছে এখানে, দুটো খেয়ে নে শিগগিরই, টুকুস টুকুস করে। জামাই একটু দেখিস তো নাকছাবির বাচ্চাগুলোকে একটু পাহারা দিস তো, অন্যগুলো না আসে। হ্যাঁ, কোথায় যাচ্ছিস? একটু নাকছাবির বাচ্চাগুলোকে পাহারা দে গিয়ে, যা। শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে হবে? আর এখানে ও জল খাচ্ছে। শুধু পকাই ছিল না, পকাই আসুক। এখন শুধু এই বেড়ালগুলো শান্তিতে থাকে বা সকাল সকাল এসে টিফিনটা অন্তত করতে পারে, কারণ রাস্তায় গুন্ডার দল এখনো আসেনি। ওরা আসবে একটু বেলায়। ওরা সকাল সকাল চেঁচিয়ে চলে গেছে, 5টা থেকে 7টার মধ্যে ওরা চেঁচিয়ে চেঁচিয়ে চলে যায়, তখন তারপরে ঘুমোয়, তারপরে বেলায় খিদে পেলে আবার খেতে আসে, তখন থেকে একদম টানা সন্ধে অবধি থাকে। বল জামাই। এই জামাইয়ের বারবার কামড়াকামড়ি করে আর গলায় একটা করে ঘা হয়, আর বারবার ওষুধ দিয়ে দিয়ে সেটা সারাতে হয়। এইগুলো আমার সব বাইরে থাকে, এরা বাইরেই ছিল, আমি ডেকে ডেকে এনে এখানে অভ্যেস করেছি বলে এরা গ্রুপে এখন ফ্যামিলির মতো হয়ে গেছে। এখন এদের যাকে এগুলো বলতেও ভাল লাগে না, বলতে চাইও না। এই বাচ্চাগুলো খুব ভালো বাচ্চা, কেউ বলবে এরা ঘরে থাকে না? কত সুন্দর বাচ্চাগুলো। আর জামাইয়েরও তো অনেক বয়স হয়েছে, আমি তো এখানে এসে শুনেছি ওর প্রায় 7 বছর মতো, আমি তো আছি প্রায় 3 বছর মতো এখানে। এইটা তো আপনাদের চোখের সামনে আমি ভিডিও করেছিলাম, সেই ছোট ছোট বাচ্চা ছিল 4টে ছাদে, তার মধ্যে 3টে মারা গেছিল আর এই একটাই বেঁচেছে। 3টে, দুটোকে ছিলে খেয়েছে আর একটাকে কে ঘাড় ভেঙে দিয়েছিল লাঠি মেরে। এটা কি সুন্দর দেখতে। এর ভাইটা সাদা রঙের যেটা ছিল, আমি সে ঘাড় ভেঙেছিল, আমি বাথরুমে রেখেছিলাম, বাথরুমে একটা বাক্সয়ে রেখে চিকিৎসা করছিলাম, তো বাঁচলো না। আস্তে আস্তে খাবার খাচ্ছিল, উঠে হঠাৎ করে হার্ট ফেল করলো।
নাকছাবি, নাকছাবি বাচ্চা দুটোকে হারিয়েছে বোধহয়। ও বাবা, এ কি সর্বনাশ! এই ওই আটকে গেছে, নামবে কি করে? আর আমি বা নামাবো কি করে? এই সর্বনাশ। দাঁড়া দেখি কি হবে। দেখি, এই দেখো কি অবস্থা। এই নাম, এই নিচে নাম। আমি ভিডিওটা এখানে পজ। এই তোরা কিলকিল করিস না, দাঁড়া। ওকে এমন জায়গায় তুলে দিয়েছে, আমি কি করে নামাবো? ছোট্ট বাচ্চা। এই যে কত বড় লম্বা উঁচু গাছটা, এই গাছটার কত উঁচুতে ওকে তুলে দিয়েছে। ইস, নাকছাবি খুব বাজে মা। ও মা, ওই ওপরে আর একটা। এই তোরা নামবি কি করে রে? ওই উপরে আমি জুম করে দেখাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে না জায়গাটা অন্ধকার বলে। ওই ওপরে একটা, আর এইখানে একটা। কি অবস্থা করেছিস যে, দুটোকে গাছে তুলে দিয়ে তুই নিচে বসে আছিস। কোথায় গেল? এখানে চুপ করে বসে আছিস গাছে তুলে দিয়ে। যা যা পারিস কর, আমি দেখি কি করা যায়। আজকে ভিডিওটা এইখানেই রইল, দেখবেন আপনারা সবাই।